ফ্রেন্ডস, শুভ সকাল, নমস্কার। আমি মিতা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:10, আমি রেডি হয়ে যাচ্ছি ডিউটি যাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। এই যে আমি ভিডিও বানাচ্ছি, তো অনেকে বলছে যত সব ভাব, এই বয়সে গিয়ে সব ভাব হয়েছে, আর সময় হয় না, মানে উল্টোপাল্টা কথা। তো দেখো, মানে কি বলবো, ভালো কিছু যাই হোক না কেন, ভালো হোক খারাপ হোক, সেটা আমি আমার নিজের মর্জি মতো করছি। তাতেও দেখো কত সমস্যা। আর কিছু কিছু কথা জানো তো, সবসময়ের জন্য বাড়ি থেকে ওঠে, কখনো বাইরের লোকদের সবসময় মানে দোষ দেওয়া তো ঠিক না। কেন জানো, কিছু কথা বাইরের লোকের কানে বাড়ির লোকরা পৌঁছে দেয়, যার জন্য এই প্রবলেমটা হয়। তো সেটা আমার সামনে বলে না, হয়তো আমার পেছনে গিয়ে বলে। কিন্তু যখন মানে কি বলবো, সময় খারাপ ছিল বা খারাপ খারাপ সময় কোনোদিনও ছিল না, ঠাকুরের ইচ্ছা, তোমাদের আশীর্বাদে, আর আশা করি যেন না হয়। তো মানুষের পরিস্থিতি ভালো মন্দ সবারই হয়। তো তখন খারাপ সময় কারোকেই পাশে পাওয়া যায় না। যখন মানুষ কিছু ভালো করতে যায়, তখন মানুষের অনেক কিছু শুনতে হয়। তো এইসব শোনা আমার অভ্যাস আছে, কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, বাজে কেউ কিছু বললে সেটা আমি ছেড়ে দেবো না, সেটা আমার বাড়ির লোকই হোক আর বাইরের লোকই হোক। তো দেখো, আগেই বললাম, কথা কখনো বাইরের থেকে ওঠে না, কথা বাড়ির থেকে ওঠে। তো বাইরের লোককে দোষ দিয়ে কোনো লাভ নেই। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।